আমাদের দেশে অধিকাংশ সময় একজন নারী ও পুরুষের বিবাহের সময় জিজ্ঞেস করা হয় না যে তার ব্লাড গ্রুপ কী, কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। হাজব্যান্ড ওয়াইফের ব্লাড গ্রুপ যদি একই রকম হয় বা ভিন্ন রকম হয়, তাতে কিছু কিছু সমস্যা থাকতে পারে। অনেকেই জানেন না যে ব্লাড গ্রুপ কেমন হওয়া উচিত বা কেমন হলে কোনো রূপ সমস্যা হবে না, আর কেমন ব্লাড গ্রুপ হলে আগেই ডক্টরের কাছে যেতে হবে। এতে করে মা বাবার তেমন কোনো সমস্যা না হলেও যে অনাগত সন্তানটি পৃথিবীতে আসতে চলেছে তার কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে যায়। অনেক ক্ষেত্রে মৃত সন্তান, অনেক ক্ষেত্রে বিকলাঙ্গ সন্তানের জন্ম হয়। তাই অবশ্যই ব্লাড গ্রুপের ফ্যাক্টরগুলো সম্পর্কে ভালোভাবে জেনে রাখতে হবে। আজকের ভিডিওতে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি আপনারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। রক্তের বিভিন্ন ধরনের গ্রুপ আছে, যেমন পজিটিভ গ্রুপের রক্ত, নেগেটিভ গ্রুপের রক্ত। কারো কারো হতে পারে A positive, B positive, O positive বা এবি পজিটিভ। কারো হতে পারে A negative, B negative, AB negative এবং ও নেগেটিভ। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ একই হলে কোনো সমস্যা হয় কি না? এক কথায় স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এ হোক, বি হোক, ও হোক কিংবা এবি হোক, এইগুলো ইম্পর্টেন্ট কথা নয়। মূল ইম্পর্টেন্ট কথা হচ্ছে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ বা নেগেটিভ কিনা। পজিটিভ ও নেগেটিভের ক্ষেত্রেই মেইন বিষয় বা মেইন সমস্যাগুলো হয়ে থাকে। রক্তের গ্রুপ যদি স্বামীরও এ পজিটিভ হয়, স্ত্রীরও এ পজিটিভ হয়, তাতেও কোনো সমস্যা নেই। বি পজিটিভ বি পজিটিভ হয়, তাতেও কোনো সমস্যা নেই। মূলত আপনারা খেয়াল রাখবেন পজিটিভ ও নেগেটিভের বিষয়টি। সোজা হিসাব যদি বলতে হয়, সেক্ষেত্রে স্বামীর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়ে থাকে, স্ত্রীরও রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়ে থাকে, তবে সুস্থ সন্তান জন্ম হবে। সেক্ষেত্রে স্বামীর রক্তের পজিটিভ যে কোনো গ্রুপই হতে পারে, যেমন A positive, B positive, AB positive বা ও পজিটিভ। স্ত্রীরও যদি যে কোনোটি হতে পারে, A positive, B positive, AB positive বা ও পজিটিভ, কোনো সমস্যা নেই। পজিটিভ গ্রুপের রক্ত হলে স্বামীর যে কোনো গ্রুপেরই রক্ত হোক, স্ত্রীর যে কোনো গ্রুপেরই রক্ত হোক, কোনো সমস্যা হবে না, সুস্থ সন্তানের জন্ম হবে। যদি নেগেটিভ গ্রুপের রক্ত, অর্থাৎ স্বামীর যদি নেগেটিভ গ্রুপের রক্ত হয়, স্ত্রীরও যদি নেগেটিভ গ্রুপের রক্ত হয়, তাতেও কোনো সমস্যা হবে না, সম্পূর্ণ সুস্থ সন্তানের জন্ম হবে। যেমন স্বামীর এ নেগেটিভ হতে পারে, বি নেগেটিভ হতে পারে, এবি নেগেটিভ হতে পারে, ও নেগেটিভ হতে পারে। স্ত্রীরও এ নেগেটিভ হতে পারে, বি নেগেটিভ হতে পারে, এবি নেগেটিভ হতে পারে, ও নেগেটিভ হতে পারে। উভয়েরই যদি নেগেটিভ গ্রুপের রক্ত হয়, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, সুস্থ সন্তানের জন্ম হবে। এবারে আসি তৃতীয় ফ্যাক্টরটি সম্পর্কে। যদি স্বামীর নেগেটিভ গ্রুপের রক্ত হয় আর স্ত্রীর পজিটিভ গ্রুপের রক্ত হয়, তাতেও কোনো সমস্যা হবে না। ধরুন স্বামীর এ নেগেটিভ বা বি নেগেটিভ, ও নেগেটিভ অথবা এবি নেগেটিভ এবং স্ত্রীর পজিটিভ গ্রুপের রক্ত হয় এ পজিটিভ বা বি পজিটিভ, এবি পজিটিভ কিংবা ও পজিটিভ, এমন ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, সম্পূর্ণ সুস্থ বাচ্চার জন্ম হবে। সমস্যা তখনই হবে যখন স্ত্রীর নেগেটিভ গ্রুপের রক্ত হবে, অর্থাৎ স্বামীর যদি পজিটিভ গ্রুপের রক্ত হয় আর স্ত্রীর যদি নেগেটিভ গ্রুপের রক্ত হয়, সেক্ষেত্রে সুস্থ সন্তান জন্ম হয় শুধুমাত্র প্রথমটি। দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে সমস্যা হয় 75% ক্ষেত্রে অ্যান্টি-ডি নেওয়ার পরেও সমস্যা হতে পারে।
ধরুন স্বামীর এবি পজিটিভ বা এ পজিটিভ, বি পজিটিভ কিংবা ও পজিটিভ গ্রুপের রক্ত, কিন্তু স্ত্রীর ক্ষেত্রে নেগেটিভ গ্রুপের রক্ত। স্ত্রীর হতে পারে A negative, B negative, AB negative বা ও নেগেটিভ। এক্ষেত্রে অবশ্যই যদি তারা সন্তান নেন তার আগে ডক্টরের পরামর্শ নিলে সেই সন্তানের ঝুঁকিকে কমানো যায়, নতুবা অনেক ঝুঁকি থেকে যায়। ঝুঁকির বিষয়টি যদি বলতে হয় সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কিছু বিষয় আপনাদেরকে বিস্তারিত জানাতে হবে। অনেকেই প্রশ্ন করবেন যে স্বামীর যদি ব্লাড গ্রুপ পজিটিভ হয় এবং স্ত্রীর যদি ব্লাড গ্রুপ নেগেটিভ হয় তাহলে কি সমস্যা হবে? রক্তের গ্রুপ মিলে গেলে কোনো সমস্যা হয় না, তবে স্ত্রীর যদি নেগেটিভ হয়, স্বামীর যদি পজিটিভ হয়, তবে স্ত্রীর শরীরে লিথান জিন বা মারণ জিন নামক এক ধরনের জিনের সৃষ্টি হয়, যা পরবর্তীতে জাইগোট তৈরিতে বাধা সৃষ্টি করে এবং জাইগোটকে মেরে ফেলে। এক্ষেত্রে মৃত সন্তান জন্ম হবার সম্ভাবনা অনেক বেশি। যদি স্বামীর ব্লাড গ্রুপ পজিটিভ হয় সেক্ষেত্রে বাচ্চারও ব্লাড গ্রুপ পজিটিভ হবার সম্ভাবনা অনেক বেশি। যখন কোনো নেগেটিভ ব্লাড গ্রুপের মা পজিটিভ ভ্রূণকে পেটের মধ্যে ধারণ করবে তখন সাধারণত প্রথম সন্তানের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। প্রথম সন্তানের ক্ষেত্রে শরীর এটি বুঝতে পারে না, কিন্তু ডেলিভারির সময় যখন পজিটিভ ভ্রূণের ব্লাড প্লাসেন্টা ভেদ করে মায়ের শরীরে প্রবেশ করে তখন মায়ের শরীরে ডেলিভারির পরে যে ব্লাডটি থাকে সে ব্লাড কিন্তু একটি অ্যান্টিবডি তৈরি করে দেয়। অর্থাৎ শরীর বলতে থাকে তার শরীরে যেহেতু RH negative blood আছে, কেন তার শরীরে RH positive blood প্রবেশ করলো? তখন সেই অ্যান্টিবডিটি শরীরে তৈরি হয়ে যায়। প্রথমবার বাচ্চা হওয়ার ক্ষেত্রে শরীর এটি বুঝতে পারে না বলেই কিন্তু এমনটি হয়ে যায়, কিন্তু দ্বিতীয়বার মায়ের শরীর অ্যান্টিবডি তৈরি করে ফেলে। দ্বিতীয়বার মা যখন সন্তান ধারণ করে তখন যখন পুনরায় শরীর বুঝতে পারে যে কোনো RH positive গ্রুপের ব্লাড তার শরীরে এসেছে, তখন সেই ফিটাসটিকে সে মারার জন্য চেষ্টা করতে থাকে। এই অ্যান্টিবডিগুলো প্লাসেন্টার মাধ্যমে ফিটাসের কাছে পৌঁছে যায় এবং ফিটাসকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করতে থাকে। এক্ষেত্রে বারংবার মিসক্যারেজ হতে পারে, এমনকি এমন হলে কিন্তু মায়েরও শরীরে অনেক সমস্যা হবে, মায়ের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এমন ব্যাপারটি যেন না ঘটে সেজন্য অবশ্যই বিয়ে হওয়ার আগে ব্লাড গ্রুপ জেনে নেওয়া উচিত। বিশেষ করে যে সমস্ত মহিলাদের নেগেটিভ গ্রুপের ব্লাড রয়েছে তাদের অনেক সতর্কতার সাথে জীবনসঙ্গী নির্বাচন করতে হবে। এক কথায় বলতে গেলে পজিটিভ গ্রুপের মানুষের সাথে পজিটিভ গ্রুপের মেয়েদের বিয়ে হলে কোনো সমস্যা হয় না, নেগেটিভ গ্রুপের ছেলেদের সাথে নেগেটিভ গ্রুপের মেয়েদের বিয়ে হলেও কোনো সমস্যা হয় না। স্বামীর নেগেটিভ হলে স্ত্রীর পজিটিভ হলেও কোনো সমস্যা নেই। সমস্যা তখনই যখন স্বামীর পজিটিভ হবে কিন্তু স্ত্রীর নেগেটিভ গ্রুপের রক্ত হবে। আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সকল ধারণা ক্লিয়ার হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে সকলের সাথে শেয়ার করে দিন, যেন এমন গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবাই পেতে পারে। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, goodbye.